Hello guys, welcome to my channel. তো গাইস, আজকে আমি পিসি বাড়ি এসেছি। আমার ভাইয়ের আজকে জন্মদিন বলে ওকে একটা কেক গিফট করেছি। তো কেকটা কেমন হয়েছে ওকে আমি
দিয়ে পয়সা।
তোর পছন্দ হয়েছে? কেকটা কেমন হয়েছে বল?
খুব সুন্দর হয়েছে।
আর তো দাঁত পড়ে গেছে। তো দেখো, এটা আমার পিসি বাড়ি। এই দেখো, এটা পিসি রান্নাঘর। এটা এই ঘরেও থাকে, আমার ঠাকুমা থাকে এই ঘরে। এটা আমার পিসি থাকে। তো আমি এখানে দেখাচ্ছি এদিকে কেরকম কেরকম জায়গা আসে দেখাচ্ছি, চলো। আর এখানে আমার পিসেমশাই টোটো থাকে, মানে আমার পিসেমশাই টোটো চালায়। চলো সামনে যেও। তো গাইস, এইটা হলো রাস্তা, হাই রোড। দেখো, এখানে একটা জামা কাপড় মেলা আছে। এটা হলো কৃষ্ণনগর থেকে রেলগেট ধরে এটা দুর্গাপুর, কৃষ্ণনগর এটা। দেখো কিরকম হাই রোড, দেখো গাইস। এই দেখো আমার ভাই ব্যাট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে রাত্রে তো জন্মদিন। দেখো এইটা রাস্তা, আর এটা আমার পিসি বাড়ি, হাই রোডের একেবারে কাছে। তো একটা কথা, আমি যেখানে যেখানে যাই আমার ভাইও সেখানে সেখানে যায় আমার সাথে। তো আমি আজকে এসেছি, আমি 4-5 দিন থাকবো। মঙ্গলবারে মায়াপুর যাবো, ওই জন্য আরো বেশি করে এসেছি মায়াপুর ঘুরবো বলে। তো এই রাস্তা দিয়ে আমরা ঘুরছি এখন। আর আমার ভাইয়ের সাথে সবসময় মারামারি করি, কিন্তু তাও আমার পিছন ছাড়ে না, আমার পাশেই আসবে। পিসির রান্নাঘর, এরকম আমার পিসি।
কিন্তু আমার
হ্যাঁ, এটা আমার পিসির রান্নাঘর। আমার ঠাকুমা এখানে নারকেল কোড়াচ্ছে, দুধ জাল দেবে। আজকে আমার ভাইয়ের জন্মদিন, তো পায়েস বানাবে তার জন্য। এরকম আমার পিসি রান্নাঘর, এটা এখানে বসে আমার পিসি রান্না করে। ভাই আমাকে কুরকুরির প্যাকেট দিচ্ছে খাওয়ার জন্য, কত ভালো ভাই আমার। কিন্তু এর মনে যে এত শয়তানি না। তো কুরকুরি প্যাকেটটা আমাকে দিয়েছে ভাই, আবার দিয়েছে আমাকে। দেখো, এ দেখো, এটা ফুটি দিয়েছে। বাবা, আজকে কোন দিক দিয়ে সূর্য উঠেছে, দুটো খাবার আমাকে দিল, আমাকে কোনো খাবার দেয় না। তো আমি এগুলো খাই, চলো। আমি কুরকুরি খাচ্ছি। খুব ভালো। আমি একটা ফুটি খাই। তুইও খা। দেখো এখানে ভাত দিয়েছে, সাদা ভাত, এইটা রয়েছে ধনেপাতা বাটা, টক শাক আর ডিমের ঝোল। বাহ, কত সুন্দর। চলো খাইয়ে দেখি কেমন হয়েছে, দেখি কিরম হয়েছে, খেয়ে দেখি। ধনেপাতা বাটাটা আমার খুব ভালো লাগে। খুব ভালো হয়েছে। ঝোলটা নিয়ে নিলাম, কি ডিমের ঝোলটা কেমন হয়েছে খেতে। এটাও খুব ভালো হয়েছে খেতে।
আমার পিসি খুব ভালো রান্না করে গাইস, কত সুন্দর হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে গাইস। মাছের মুড়ো দিয়ে রেঁধেছে। এটাও খুব ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া করে আমি এখন ভিডিও বানাতে যাবো উপরে। Bye guys. তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি ফেডি হয়ে আমি আমার বৌদিদের ঘরে উপরে ছাদে ভিডিও বানাতে যাবো। চলো যাই। এটা আমাদের বৌদিদের ঘর, এই বৌদিদের বাড়িতে এখানে ভিডিও বানাতে যাচ্ছি। হ্যালো গাইস, আমার ছাদে চলে এসেছি। দেখো ছাদটা এত সুন্দর, তোমাদের কি বলবো। আর দেখো ভিউটা এত সুন্দর। আর ওইটা আমার পিসি বাড়ি, আর এইটা আমার পিসির মানে ভাসুরের বাড়ি, আমার বৌদিদের বাড়ি এটা। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল আছে। এখানে একটা বড় দুটো ফুল আছে, এখানে রক্ত গাঁদা ফুল আছে, এটা গাঁদা ফুল হলুদ কালারের, কত সুন্দর দুটো। এই গাছে দেখো কত করে এসছে দেখো। আর এখানে একটা বেগুন গাছ আছে, অনেক রকমের গাছ আছে। এখানে রজনীগন্ধা গাছ আছে। এটা হলো বোতাম ফুল গাছ আমরা যাকে বলি, তোমরা যা বলবে অবশ্যই কমেন্টে বলবে ফুলের নাম। এটা বোতাম ফুল গাছ। আর এটা হলো জবা ফুল গাছ। এই দেখো এখানে একটা সূর্যমুখী ছোট্ট একটা ফুল আছে, কিউটি ফুল। ওয়াও, কি সুন্দর ফুলগুলো, আমার ফুলটা খুব পছন্দ। দেখো এখানে একটা ফুল আছে, এইটাও তো এখানে ধনেপাতা গাছ আছে। এখানে একটা কাঞ্চন ফুল, হ্যাঁ কাঞ্চন ফুলই বলে এটা, কাঞ্চন ফুল গাছ। এখানে ছোট্ট ছোট ফুল গাছ, এই নাম আমি জানি না ফুল গাছের। এখানে লঙ্কা গাছ, দেখো কত রকমের ফুল গাছ আছে এখানে, দেখো দেখো। আর আমার ভাইকে দেখো, আমার ভাই এখানে বসে বসে ফোন দেখছে পাগলের মতন। ওর আজকে জন্মদিন, ও পাগলের মতন রয়েছে। দেখো এখানে কত রকমের গাছ রয়েছে দেখো, আর কত সুন্দর জায়গাটা। এখানে আমি ভিডিও বানাতে এসেছি, তো ভিডিওটা একটু পরে আমি পোস্ট করবো ইউটিউবেতে। আর আমার ইউটিউব যারা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার আমার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। বাই। একটু পিঠে নিয়েছে, ভেঙে খেয়ে দেখবো কেমন হয়েছে। খুবই গরম, খেতে খুব ভালো। এই পিঠেটা দুধ দিয়ে ভিজাবে, সেটা আমি রাত্রেবেলা দেখাবো তোমাদেরকে। সন্ধ্যা হয়ে গেছে, দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, ঘরের বেলুন সাজানো হয়ে গেছে। তো আমার ঠাকুমা এখন পিঠে বানাচ্ছে, পাটিসাপটা পিঠে। এখন আমি খেয়ে দেখবো, চলো দেখি কিরম হয়েছে। দেখো পিঠে বানাচ্ছে এখন আমার ঠাকুমা। দেখো একটা পিঠে নিলাম আমি, খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে, বিশ্বাস করবো না, খুব সুন্দর হয়েছে। আমি ঠাকুমা খুব ভালো পিঠে বানায়। প্রথম চালের গুঁড়োটা ইসের উপর দিল, তারপরে এভাবে চাপা।
একদিনকে না ঘুমাচ্ছিল,
এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, দেখো গাইস।
কান্না, তারপরে ও গিয়ে আবার
দারুণ হয়েছে, কি সুন্দর হয়েছে পিঠেটা। এবার নারকেলের পুরটা দিয়ে পাকিয়ে ওই পিঠের উপরে দেবে, এবার ওই পিঠের উপরে দেবে, দিয়ে ওইটা পাকাবে গোল গোল করে রোল বানাবে, যাকে বলে রোল বানাবে এখন। দেখো কত সুন্দর পিঠে হয়েছে। এই দেখো দর্শক কত, দেখো সব দাঁড়িয়েছে। বিরিয়ানি পিঠে বানিয়েছে এক হাঁড়ি পুরো, দেখো গাইস এখানে পুরো এক হাঁড়ি বানিয়েছে বিরিয়ানি পিঠে। আর এদিকে দেখো এই বড় গামলার এক গামলা পিঠে, বাপরে এত পিঠে কোনোদিন কেউ বানিয়ে, দেখো এক গামলা পিঠে আরো কোনো ক্ষীর আছে, এখনো বানাবে। বাপরে বাপ, দেখো কত পিঠে এখানে। এবারে এক হাঁড়ি পিঠে, বিরিয়ানি পিঠে, কত সুন্দর হয়েছে পিঠেগুলো। কেকটা নিয়ে নিয়েছি, ভাই এখন কাটবে কেকটা। চলো ঘরে গিয়ে ভাইকে দিই কেকটা। হয়ে গেছে, দেখো কি সুন্দর ঘরটা সাজিয়েছে, পুরো ঘরটা পুরো সাজানো হয়ে গেছে। এখন বেলুনও নিয়ে এসেছি, কেকটাও নিয়ে এসেছি। এখন কেকটা এখন আমি বের করছি।
জন্মদিনের এইসব ফাটা। আর আমি আজকে ও গাইস একটা শেষ কত
হুম, করিস না।
দেখো কেকটা আমি বের করে নিয়েছি।
পাগল।
কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবো কমেন্টে।
দেখুন, হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছেন আমার কেক চলে এসেছে।
ক্যাডবেরি।
তো দেখো কেক চলে এসেছে ভাইয়ের, এখন ভাই কাটবে।
কালারটা উঠা।
আমি এখন কাটবো।
এখন একটু পরে কাটবে, পরে কাটবে। ওর তো খুব পছন্দ হয়েছে। এখন উপরে একটা কি মোমবাতি জ্বালাচ্ছে,
এগুলো কি বলতে গেল?
কি আর লজ্জা
পিসুমশাই মিষ্টি দিচ্ছে। দেখো কেক রেডি, আমার ভাইও রেডি, এখন কেক কাটবে।
ও আমি চুল
আর চারিদিকে পুরো গুছানো হয়ে গেছে, দেখো দেখো।
খাবার
আর ও আগের থেকে রেডি হয়ে বসে আছে, কখন কেক কাটবে, সবাই আসছে, ওর ধৈর্য হচ্ছে না। তো কেক কাটার দরকার, তো কেক কাটবেই এখনই।
স্টপ এ বেলুন।
আর আমার ভাই
উল্টো পাল্টা পিস করে শেষকালে কেক সবার হবে না।
ভালো হয়েছে তো। ওই খাবে না
মিষ্টি
তোর বুড়ি
একটা মিষ্টি গোটা, একটা মিষ্টি গোটা।
পায়েস খায় না বলে পিঠে খাচ্ছে, দেখো আমার ভাই আজ।
আর
সেদিকে করছে কি
আমি
ফাটলো না, ফাটে নাই,
ফুদে ফুদে
ফাট না, এটা ডান দিকে করে ঘুরাইলেই ফাটে, ঘুরাই থেকে খুলে বেরোয় যাচ্ছে।
এটা ফাটা, এটা ফাটা, এটা ফাটা।
একটু খাই দাও, বুদ্ধি আছে। হ্যাঁ দেখো কত সুন্দর কাটছে। হ্যাঁ এবার খাওয়া।
বাজবে তো
সবাইকে দিয়ে দাও, দিয়ে অর্ধেকটা আমি।
আরে তোর পুরোটুকুই ধরা রয়েছে, সবাই দিয়া দিল।
না।
খেয়ে
এগুলি খাও।
তো বৌদির একটা এক পিস দিয়ে দে।
বৌদিরে দে একটা।
কেকটা খুব দারুণ হয়েছে খেতে।
না না খাও।
চকলেট কেক খুব ভালো হয়েছে খেতে। ভালো লাগে না কেকটা?
খাই নাও।
খুব ভালো হয়েছে কেকটা, হেভি সুন্দর হয়েছে।
দিস নাই। এই তো বাবা।
ব্লগটা এখানে শেষ করছি। এখন রাত 11টা বেজে গেছে খেতে খেতে, তো আমি ভিডিওটা দেখাতে পারিনি। তো এখন বিছনা করে নিয়েছি, ঘুমাবো আমরা সবাই। তো আমার ভিডিও যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে তো গাইস, খাওয়া দাওয়া করতে করতে না 11টা বেজে গেছে, তো ঘুমাবো এখন, আমার খুব ঘুম পাচ্ছে। বাই গাইস, কালকে আবার ব্লগে আসবো। Bye bye.